আমার যে জরায়ুতে হচ্ছে যে ইনফেকশন হয়ে গেছে, ওনার ওই ভিডিওটা দেখছেন, তিরিশ মিনিটের ভিডিও, কিন্তু ওটা কেটে কেটে দেওয়া হয়েছে। তিরিশ মিনিটের ভিডিওটাতে কিন্তু উনি আমার সাথে এত বাজেভাবে সেক্স করছে, আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না। আমি অসুস্থ করতে পারবো না তো।
খোলো। খোলো।
হ্যাঁ, সেটা হচ্ছে যে উনি ওনার যে আওয়ামী লীগের যে হচ্ছে যে যে উনি যে কমিটিতে আসবে, তারপর হচ্ছে যে উনি রাজনীতিতে যে অনেক মানে জড়িয়ে আছে, উনি ওনার ওই ব্যাপারগুলা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের মতো যারা হচ্ছে যে স্টুডেন্ট আছে তাদেরকে হচ্ছে পদের লোভ দেখায়া আর হচ্ছে কমিটিতে নিবে, এইসব লোভ দেখায় আমাদের সাথে শারীরিকভাবে সম্পর্ক করতো। দেন যদি ওনার কথা না শোনা হইতো, উনি আমাদের সাথে আমাদেরকে ডেকে নিয়ে ওনার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে ওখানে ডেকে নিয়ে আমাদের সাথে হচ্ছে জোর জবরদস্তি করে আমাদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। আর অনেক অনেক মেয়েরা আছে ওখানে, আরেকটা আপু আছে, ওনার সব ব্যাপারে সবকিছু জানে। ওনার শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে একটা বাসা আছে, পাঁচতলা বিল্ডিং আছে, ওখানে উনি সব মানে আমার মতো যারা আছে স্টুডেন্ট আছে, এই যে কমিটি টমিটিতে থাকার লোভ দেখায় ওখানে নিয়ে যাইতো, ওখানে নিয়ে শারীরিক সম্পর্ক করতো। ইভেন ওনার উত্তরাতেও হচ্ছে যে বাসা ছিল, ওখানে অবশ্য আমি যাই নাই, কিন্তু ওখানে আমার যাওয়ার কথা ছিল। ওখানে উনি মেয়েদের মেয়েদেরকে নিয়ে ওখানে পার্টি টাটি করতো, ওখানে মানে আড্ডা টাড্ডা দিত।
ওরা কারা, নাম বলুন দুই একজনের।
আপনি তার কাছে গেছিলেন কি জন্য?
আমি মূলত হচ্ছে আমার রাজনীতিটা ছোটবেলা থেকে, মানে যখন থেকে আমি বোঝা শিখছি, আমার ফ্যামিলিও মোটামুটি ভাবে রাজনীতির সাথে ইনভলভ, সো আমার ভালো লাগা থেকে রাজনীতিটাতে আসা। বিভিন্নভাবে আমাদের কোনাবাড়িতে যদি যতগুলা প্রোগ্রাম ছিল, আমি আমার পড়াশোনার পাশাপাশি আমি আমার প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতাম। সো ওই হিসাব করে প্রোগ্রামগুলোতে যেতে যেতে ওনার সাথে আমার পরিচয় হয়ে যায়। তো উনি একটা সময় পরে মানে কথাবার্তা হইতো, আমার নাম্বার নিছে, নেওয়ার পর আমার সাথে কথাবার্তা বলছে, বলার পর উনি আমাকে বলতো যে তুমি তো দেখি যে তুমি ভালোভাবে এখানে অ্যাক্টিভ আছো, তো তোমাকে আমি কোনো জায়গায় যদি রেখে দিই তোমার তো কোনো আপত্তি নেই, তোমার তো কোনো সমস্যা নেই। পরে আমার যেহেতু রাজনীতি ভালো লাগতো, তো আমার ভালো লাগার জায়গা থেকে ওনার ওনার হচ্ছে যে কথা মতো আমি চলতাম। উনি ওনার প্রোগ্রামগুলোতে আমাকে ডাকতো, হয়তো বা ওইরকম ভাবে আমি ওনার সামনে যেয়ে ওনার কাছে যে প্রেজেন্ট হইতাম না, বাট আমি থাকতাম ওনার প্রোগ্রামগুলোতে।
আচ্ছা, গত কয়েকদিন আগে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওইটার সাথে কি আপনার কোনো সম্পৃক্ততা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে আমার সম্পৃক্ততা আছে। কারণ হচ্ছে যে উনি এর আগেও আমার সাথে হচ্ছে আমাকে অনেক রকম কমিটমেন্ট দিছে, উনি ওনার কমিটমেন্ট ব্রেক করার কারণে আমি আমার আমি আমার জায়গা থেকে ওনার প্রতি হচ্ছে যে
ওই ভিডিওটা করছিল কি?
ভিডিওটা আমি নিজেই, কারণ ওনার আসল
ভাইরাল করেছিল কি? ভাইরাল করেছিল।
আচ্ছা দেখো, ওই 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 ভিডিও ভিডিওটা যে আমরা দেখলাম যে মাস্টার সাহেব একটা নারীর সাথে সে মিলামেশা করেছে, আমরা একটা ভিডিও ভাইরাল হয়েছে, তার মানে যে নারীটা ছিল সেটা কি
আপনারা যেহেতু ভিডিওটা দেখে থাকছেন, ভিডিওটাতে দেখবেন, কিন্তু আমি ওনার সাথে কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাই না, উনি আমাকে জোর জবরদস্তি করছে। আপনারা যেহেতু প্রত্যেকেই ভিডিওটা যেহেতু দেখছেন, দেখবেন।
ভিডিও নারী কি আপনি নিজেই?
হ্যাঁ, আমি।
না, আমি যেটা জানতে চাইলাম শেষ করিনি তো, যে দেখলাম যে একটা নারী, কিন্তু নারীটা ছিল পর্দার আড়ালে এবং মাস্টারকে দেখা গিয়েছে, নারীকে ওইভাবে দেখা যায় না। তার মানে কি যদি মাস্টারকে এটা ফাঁসানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে নাকি?
না, কখনোই না। মাস্টারকে ফাঁসানোর জন্য কেন হবে? আমি ওনার সামনে যে কথা বলতে পারবো, কখনোই ফাঁসানোর জন্য ছিল না। কারণ উনি রাজনীতি নিয়ে যে একটা বাজে খেলা খেলছে, আমাকে কমিটিতে রাখার কথা ছিল। উনি ইভেন উনি আমাকে এইভাবে করে পর্যন্ত বলছে যে সব যদি কমিটি দেওয়া হয় তোমাকে কমিটিতে রাখবো। যখন যুব মহিলা লীগের কমিটি দেওয়া হলো কোনাবাড়িতে, মহিলা লীগের সম্মেলন হলো, তখন কিন্তু আমাকে রাখার কথা ছিল, কিন্তু সে রাখে নাই। সে আমাকে বলছে আমি ছোট, তো আমি ছোট তাহলে আমার সাথে কেন এরকম অন্যায় করা হলো?
আপনি তো পড়াশোনা করেন, আপনি কেন মহিলা লীগের কমিটিতে, আপনি তো কলেজ লেভেলে কোনো কমিটিতে যাওয়ার কথা।
শিক্ষার্থী হয়ে কেন আপনার মহিলা ছাত্রলীগ ছাড়া কেন কমিটি রেখে দেবেন?
আসলে মেনলি হচ্ছে আমার ভালো লাগার জায়গা থেকে, আমি যদি বলতে যাই আমার ভালো লাগার জায়গা থেকে রাজনীতির সাথে ইভেন ওনার সাথে আমার এরকম সম্পর্ক হয়ে গেছে।
মাস্টারের সাথে আপনার পরিচয়টা কিভাবে সেটা বলেন।
মানে সেটা আপনি বুঝেন না ভাই।
রাজনীতি এই যে প্রোগ্রাম গুলাতে,
ভাই একটু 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 রোহিত ভাই যে প্রশ্নটা, আপনি তো কলেজ লেভেলে পড়াশোনা করেন, এখানে আপনার সর্বোচ্চ আপনি যেতে পারেন ছাত্রলীগ অথবা আপনি তো স্টেপ স্টেপ পারে।
হ্যাঁ আমি আমার ছাত্রলীগে যাওয়ার কথা ছিল, উনি আমাকে বলছে আমাকে যুব মহিলা লীগে রাখবে, ঠিক আছে? উনি আমাকে বলছে যুব মহিলা লীগে রাখবে।
ওই ভিডিওর আগেও কি আপনার সাথে শারীরিক সম্পর্ক ছিল এবং অর্থনৈতিক কোনো লেনদেনের কথা উনি বলছেন?
হ্যাঁ, ওনার ওনার সাথে আমার অর্থনৈতিক সেরকম কোনো লেনদেনের কিছুই হয় নাই। কারণ হচ্ছে যে ওনার সাথে আমার জাস্ট কমিটমেন্টের ছিল, উনি আমাকে রাজনীতি যাতে রাখবে, কিন্তু কিভাবে রাখবে সেটা উনিই বলছে যে আমি দেখবো সবটা। আমাকে হচ্ছে যে ঢাকাতে আমার সাথে যে উত্তরাতেও দেখা করছে, আমাকে নিয়ে উত্তরাতেও গেছে, ইভেন উনি যে ওনার নেতা আছে ওনার সাথেও দেখা করার জন্য আমাকে নিয়ে যাইতে চাইছে, আমাকে কার্ড বানাই দিয়ে দিতে চাইছে। দেন সব মিলে যখন উনি
নেতারাকে নেতারাকে
অ্যাডভোকেট আজমতুল্লাহ খান,
বুঝি নাই?
অ্যাডভোকেট আজমতুল্লাহ খান, মানে ওনার সাথে হচ্ছে যে যে প্রোগ্রাম প্রোগ্রামে ওনাদের সাথে যে পলিটিক্যাল প্রোগ্রাম গুলো হয় ওখানে মানে আমাকে জাস্ট নিয়ে প্রেজেন্ট করাইতে চাইছে আর কি, যে আমি রাজনীতির সাথে ভালোভাবে প্রেজেন্ট আছি, অ্যাক্টিভ আছি, জাস্ট এটার জন্য।
হ্যাঁ, আজমতুল্লাহ খান খানের সাথে আপনার পরিচয় করে দিবে এই কথা বলে, তারপর কমিটি দেওয়ার কথা বলে আপনার সাথে শারীরিক সম্পর্ক
হ্যাঁ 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ যে দুটো লাইন বললেন আপনি,
হয়েছে, সেটা তো আবার একটু
বুঝিয়ে বলেন।
সর্বশেষ যে দুটো লাইন বললেন সেই লাইনটা কি, মানে আমি বুঝি না, একটু প্লিজ বলবেন?
বলেন তো দেখি। মূল ঘটনাটা এক লাইনে। ওই দাঁড়ান ভাই, আপনি বাধা দিয়ে যান কেন?
মূল ঘটনাটা কি, মানে আমি যেন পুরোপুরি রাজনীতির সাথে ইনভলভ থাকতে পারি, আমাকে যেন ওই যে যে বড় বড় নেতা আছে ওনাদের সাথে ওনাদের চোখের সামনে যেন আমি থাকতে পারি, সেটা যে সেই জায়গাতে আমাকে প্রেজেন্ট করানোর জন্যই আমাকে ওই আজমতুল্লাহ খানের কথা বলছিল যে ঢাকার দিকে ওনার যে হচ্ছে যে অফিস আছে ওখানে তোমাকে নিয়ে যাব, ওনার সাথে পরিচয় করে দিব, তোমাকে কার্ড বানিয়ে দিব, তুমি আমার সাথে থাকবা, সব রকম প্রোগ্রামগুলোতে মিটিং এ তুমি অ্যাটেন্ড করতে পারবা।
এত কিছু হয়ে গেল, কই আপনি তো কোনো অভিযোগ করলেন না।
আমি অভিযোগ করার সাহসটা পাই নাই, কারণ হচ্ছে যে আমার পিছনে আমি হচ্ছে যে আমি সংবাদ সম্মেলনটা শেষ হলে আমি অবশ্যই আমি যে নিজের প্রতি কিরকম টর্চার করছি আমি সবকিছু আপনাদের কাছে প্রেজেন্ট করব, ঠিক আছে?
আর আমি আমি কোনাবাড়ি, মূলত কোনাবাড়ি হাউজিং এ হাউজিং এ ছিলাম। তো আমি স্টিল টু মান্থ হয়ে গেল আমি এখন ঢাকার দিকে শিফট হয়ে গেছি। মানে আমি কোনাবাড়ির দিকে থাকতে পারতেছি না, আমাকে নানাভাবে হুমকি দিচ্ছে, আমাকে তুলে নিয়ে যাবে, আমাকে গুম করে ফেলবে। মানে টোটালি আমি উত্তরা যে থাকি, আমি যে উত্তরা থাকি, আমি উত্তরায় একা একা বাসা থেকে বের হতে পারি না টোটালি। অলওয়েজ যদি আমি বের হতে হয় আমার সাথে কেউ একজন থাকতে হয়, কারণ হচ্ছে ওখান পর্যন্ত আমার পিছনে ওনার লোক লাগানো আছে।
তাহলে এই যে আপনার সঙ্গে অন্যায়টা হলো, এটা আসলে
স্টিল আমি কোনাবাড়ি থানায় আমি জিডি করতে গেছি, আমার জিডিটা ওনার নাম শুনে আমার জিডিটা পর্যন্ত নেওয়া হয় নাই। আমাকে হচ্ছে যে ওখানে মানে আমি ওনাকে চিনি না, আমাকে আননোন নাম্বার থেকে কল করা হয়, সেই রকম আমাকে শিখাইয়া দিয়া আমার কাছ থেকে এরকম একটা জিডি নিচ্ছে। বাট আমি এরকম জিডি করতে চাই নাই। আমি ওনার নাম উল্লেখ করে, ওনার বাবার নাম উল্লেখ করে, মানে ওনার পরিচয় উল্লেখ করে আমি ওখানে জিডি নিতে চাইছি, দিতে চাইছি, কিন্তু ওনারা কেউ আমার জিডিটা নেয় নাই।
আচ্ছা, শারীরিক সম্পর্ক মোর দ্যান কতবার হয়েছে তার সাথে?
ওনার সাথে আমার আমি বলি ভিডিও ভাইরাল হওয়ার আগে ওনার সাথে আমার আহ দশ পনেরো বার মানে একাধিকবার ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে। উনি যখনই আমাকে ডাক দিছে তখনই মানে কি আর বলবো, মানে আমি ওনার শিক্ষা প্রতিষ্ঠানের মতো একটা জায়গাতে উনি কিভাবে মানে আমার সাথে থাকতে পারে। আর লাস্ট যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওই ভিডিওটা তো দেখবেন যে আমি বলতেছি যে না ভাই আমি পারবো না, আমি হচ্ছে যে আমি আমার সিক লাগতেছে, আমি এখানে পারবো না, আমি বাসায় চলে যাব। উনি কিন্তু আমাকে যে রেকর্ডিংটা আছে উনি কিন্তু আমাকে বলতেছিল জাস্ট একটু টাইম দাও, এত বাজে ভাষা ইউজ করতেছিল, মানে আমি সেটা জাস্ট বলতে চাচ্ছি না, কারণ ওই ভিডিওর ভিতরে ওই কথাগুলো আছে, আপনারা শুনে নিয়েন কাইন্ডলি।
থানায় গিয়েছিলেন জিডি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কোনাবাড়ি থানায় আমি গিয়েছিলাম।
কমিটি দেওয়ার আগে আপনি কেন এটা ভাইরাল করলেন?
আমার জিজি হ্যাঁ
কমিটি দেওয়ার আগে কেন করলেন না? এটা আগে কেন করলেন না?
কেন কমিটি, যুব মহিলা লীগের কমিটি তো দেয়া হয়ে গেছিল কোনাবাড়িতে,
না না, আপনার এই ওনাদের কমিটি, মহানগর আওয়ামী লীগের, যেমন কোনাবাড়ি থানা আওয়ামী লীগের কমিটি দেওয়ার কয়েকদিন আগে আপনি কেন এটা ভাইরাল করলেন? মানে আগে কেন করলেন না,
আগে কেন করি নাই?
বা এরকম অভিযোগ করলেন না, এরকম প্রকাশ করলেন না কেন?
প্রকাশ করলেন না কেন?
প্রকাশ করার মতো হচ্ছে যে ওরকম স্পেসটা আসলে আমার হয় নাই, ওনার সাথে ওরকম স্পেসটা আসলে আমার হয় নাই, যার কারণে এটা করছি।
ওই ভিডিওতে আপনার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওই ভিডিওতে কিন্তু বলা আছে যে আমি একটু বেড়াইতে আসছি, আপনাকে দেখতে আসছি। তাহলে কি আপনি ছয় ছয় এই কাজটা করছেন?
সরি বুঝতে পারি না, আবার বলেন।
আপনার ভিডিও যে ভাইরাল হয়েছে ওই ভিডিওর মধ্যে কিন্তু একটা ফাঁকে বলা ছিল যে আমি আপনার এখানে রাস্তাতে যাচ্ছিলাম, পরে আপনার এখানে দেখা করতে আসছি, এই কথাটা কিন্তু আসছিল। আসলে বিষয়টা কি?
ভিডিওটা কিন্তু কেটে কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, আরেকটা আমার লাস্ট প্রশ্ন, এই যে আপনি বলছেন যে তার সাথে একাধিকবার হয়েছে, সেটা তো হয়েছে, কিন্তু এছাড়া এই যে মাস্টার, এছাড়া কি অন্য কেউ গাইড করছে যে তার সাথে একটু সময় দাও?
ভিডিওটা কেটে অন্য কোনো পার্সনের সাথে?
হ্যাঁ,
আপনি বলছিলেন এরকম যারা কারা কারা নাম বলেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আপনারা যদি খোঁজ নিতে চান তাহলে অবশ্যই ওই যে ওনার অফিসের মানে ওনার শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে যে বাড়িটা আছে ওখানে আমার মতো আরো অনেক মেয়েদেরকে ওখানে নিয়ে গেছে।
না আপনাকে কোনো গাইড করছে যে তাকেও তুমি একটু
কয়েকজনের নাম বলেন।
অন্য কোনো নেতাকে, অন্য কোনো নেতার সাথে,
সময় দাও, তোমার সন্নিকটে চলে আসবে বা নেতার সাথে তারপরে সময় দেওয়া
মানে এরকম কোনো প্রলোভন দেখাইছে কিনা?
না, আসলে না না এটা আমাকে এটা আমাকে দেখায় নাই।
বা
তবে আমাকে বলছে যে তোমাকে হচ্ছে যে আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানও রেখে দিব, তোমার ফিউচার ফিউচার ব্রাইট করার দায়িত্ব আমার, ঠিক আছে।
বিয়ের প্রস্তাব দেয় নাই?
বিয়ের প্রস্তাবটাতে না, আসলে ওনার সাথে আমার জাস্ট আমার সম্পর্কটা রাখার ওয়ে ছিল এটাই যে আমাকে উনি রাজনীতিতে খুব ভালোভাবে রাখবে, এটার জন্য ওনার সাথে আমার কথাবার্তা বলা, ওনার সাথে মেশা, ওনার সাথে টাইম স্পেন্ড করা, এই জায়গাটা থেকে।
তার মানে কি এটা কি এরকম যে আপনার শারীরিক সম্পর্ক বাধ্য হয়ে আপনার রাজনীতি করবেন, দিলে দিলাম কিন্তু তবুও রাজনীতি করবো এরকম?
না না, আমি যে নিজে ইচ্ছায় গেছি সেটা না, উনি আমাকে জোর জবরদস্তি করছে। ভিডিওগুলোতে আমার আমার শাড়িটা কিন্তু উনিই খুলছে, আমি কিন্তু খুলতে চাই নাই, উনি আমার শাড়িটা খুলছে। আমি তো ওখানে বলছি যে আমি এখানে পারবো না ভাই, আমি অসুস্থ, আমি এটা পর্যন্ত বলছি। ইভেন আমি এখনো অসুস্থ, আমি আমার রিপোর্টগুলো আপনাদের কাছে দেখাবো। আমার যে জরায়ুতে হচ্ছে যে ইনফেকশন হয়ে গেছে, ওনার ওই ভিডিওটা দেখছেন, তিরিশ মিনিটের ভিডিও, কিন্তু ওটা কেটে কেটে দেওয়া হয়েছে। তিরিশ মিনিটের ভিডিওটাতে কিন্তু উনি আমার সাথে এত বাজেভাবে সেক্স করছে, আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না। আমি অসুস্থ, আমি তিন দিন হচ্ছে বিছানা থেকে উঠে দাঁড়াইতে পারি নাই। আমি
আমার একটা কথা, সেটা হলো আপনি একদিন গেলেন, তারপরে যখন দেখলেন
কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু বলতেছিলেন একদিন জোর করে করছে, কিন্তু একাধিকবারের কথা বলতেছেন। একদিন তো জোর করে, কিন্তু একাধিকবার যখন
একদিন জোর করে কেন, ভিডিও যেগুলো আপনারা দেখছেন স্কুলের ভিতরে যে ভিডিওটা, ওটাতেও কিন্তু আমার সাথে জোর করে করা হয়েছে। আমি নিজে ইচ্ছাতে কখনো ওনার কাছে যাই নাই।
তাহলে জোর করে জোর করে জোর করে একাধিকবার যেহেতু করা হচ্ছে, আপনি কেন বারবার ওনার কাছে যাচ্ছেন?
হ্যাঁ, জোর করে উনি আমাকে, আমি যখন লাস্টে লাস্ট বার আমি যেতে চাই না, তখন উনি আমাকে বলছে যে তুমি আসো, তোমার হচ্ছে যে এবারই লাস্ট, তুমি জাস্ট আমাকে একটু টাইম দিয়ে যাও, বাকিটা আমি দেখতেছি। তো আমি বলছি ভাইয়া না, আমার ক্লাস চলতেছে, আমি যাইতে পারবো না। আমাকে উনি ফোনে করে বললো যে না না, জাস্ট তুমি জাস্ট আমার সাথে দেখা করে যাও, কফি খেয়ে যাও। এই হিসেব করে আমি ওনার শিক্ষা ওনার ওইখানে গেছি, ওনার প্রতিষ্ঠানে গেছি। আমি যখন নাম্বারটা দিছি না, বলতেছে কোন নাম্বার থেকে তোমাকে ফোন দেয়, হুমকি দেয়। পরে আমি বলছি যে এই নাম্বার থেকে। যখনই আমি নাম্বারটা দিছি, ওখানে ফরিদ নাম করেছিল, মোস্তফা আর ফরিদ। তো হচ্ছে যে উনি নাম্বারটা দেখে ওনার ফোনে ডায়াল করছে, করার পরে ওনার নামটা চলে আসছে। আসার পরে হচ্ছে বলতেছে, মানে কানাকানি করতেছে আরেকটা পুলিশের সাথে যে এটা তো হচ্ছে যে মাস্টার। পরে বলছে কোন মাস্টার, বলতেছে যে এই যে এখানে। পরে সবাই মিলে তো হচ্ছে যে ওনারা জিডি নিবে না, বলছে স্টপ করো, মানে জিডি তখন লেখা বন্ধ করে দিছে। বলছে কোন ভিত্তিতে হচ্ছে জিডি করতে চান? আমি বলতেছি যে কোন ভিত্তিতে, আপনারা কোন ভিত্তি জানেন? বলতেছে না না একটা ব্যাপার জানি, আপনি কি টোটালি ওটার উপরে ডিপেন্ড করে এটা করতে চান? আমি বলতেছি যে হ্যাঁ। পরে বললো যে আচ্ছা আমি একটু হচ্ছে যে ওসির সাথে কথা বলে আসি। পরে ওনারা উপরে যে দশ মিনিট কথা বলছে, এসে ওনাদের মতো করে মন গড়া করে জিডি করে আমাকে হাতে সেই পেপারসটা ধরায় দিচ্ছে। হ্যাঁ, জিডি কপিটা আমার কাছে আছে, বাট এখন নাই। কেন আমার মতো মেয়েকে দেখে মনে হচ্ছে এটা সাজানো? কখনোই না, সাজানো হলে অনেক আগেই সাজাই ফেলতে পারতাম, এখন নতুন করে আমার এগুলো সাজানোর কোনো দরকার ছিল না। এই যে আমার জিডি পেপারসটা,
জিডির পর আপনি আদালতে মামলা করলেন না কেন?
এখন আপনার দাবি কি? আদালতে তো করতে পারতেন।
আমি মামলা করার মতো এরকম সাহস পাই নাই, কারণ হচ্ছে যে আমাকে টোটালি আমাকে টোটালি ভয়ের উপরে রাখা হয়েছে। আচ্ছা আমার ফোনটা দেখায়।
আপনার দাবি কি? আপনার দাবি কি?
আপনি এখন কি করতে চাচ্ছেন?
আপনার দাবি কি?
আমার দাবি ওনার,
আপনি তাকে আপনি তার বিরুদ্ধে ধর্ষণের কোনো মামলা করেছেন বা কোনো অভিযোগ?
শুনেন, আমি একটু বলি, আপনি সংবাদ সম্মেলন করতে পারলেন কিন্তু এখন পর্যন্ত থানায়
আমি হ্যাঁ,
জিডি করতে গেছেন?
আদালতে একটা মামলা করতে পারলেন
কারণ আমি থানা থেকে তো ফিরে আসছি, আমি মামলা
না। না না, আপনি
না না, করে
না, আপনি বলতেছেন যে আপনি
আমি এই সাহসটা পাই নাই, টোটালি আমি এই সাহসটা পাই নাই।
আপনি কি মিডিয়া জেলা প্রশাসনের উমেন ডেস্ক থাকে ওটা গেছেন?
তার বামে ঢুকো,
না, আমি এখনো যাই নাই। তবে আমার এই সাহসটা দরকার ছিল যে আসলে আমার সাথে কার আছে। আমাকে নিয়ে ইভেন আমার ছবি টবি, আমার আমার ফেস কেটে এমন বাজেভাবে ছবি এডিট করে বিভিন্ন রকম পেজে দিছে, গ্রুপে দিছে, দিয়ে দিয়ে পোলাপান দিয়ে আমাকে ফোন করাইছে। আমি সিম পর্যন্ত অফ করে রাখতেছি, আমি সিম পর্যন্ত অন করতে পারতেছি না, বাসায় কারোর সাথে কানেক্ট মানে কানেক্ট হইতে পারতেছি না কথা বলার জন্য। জিডি করতে গেছি, আমি যে বসছি, ওনারা যখন আমাকে বলছে যে কারকে নিয়ে হচ্ছে যে অভিযোগটা করতে চান, আমি বলছি যে লীগের সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান মাস্টারকে নিয়ে। লোক যেন গাজীপুর মহানগরের সদস্য কেন কোনো পদে যেন না থাকতে পারে, আমি হচ্ছে ওনার ওনার সামনে যে দাঁড়ায়, ওনার সামনে দাঁড়ায় আমি ওনাকে জাস্ট কিছু কথা বলতে চাই, আপনাদের সবার সামনে ওনাকে সাথে নিয়ে কিছু কথা বলতে চাই। আমার জাস্ট এতটুকুই চাওয়া। আমি ওনার ওনার সামনেই আমি সবকিছু বলে দিব, কারণ আমি তো এখানে কোনো লুকোচুরি করতেছি না, যেটা ট্রু আমি ওইটাই বলতেছি। উনি আমার সাথে কি কি কমিটমেন্টে ছিল, আমার সাথে কিভাবে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, ইভেন আমি এখন যে অসুস্থ, আমার বাবা মা পর্যন্ত আমার এখান থেকে চলে গেছে, আমাদের দেশের বাড়িতে চলে গেছে, আমি এখানে থাকতে পারতেছি না, আমি পড়াশোনা করতে পারতেছি না, আমি ক্যাম্পাসে যেতে পারতেছি না, সব মিলাই আমি মানে
করতে পারবো না তো আমি।
হলো।
হ্যাঁ।